ডাকাইততো সবাই হবার পারে, এখন তো রাতারাতি ডাকাত গজাচ্ছে, কিন্তু পাকা চোর হইতে সাধনা লাগে, জীবন ভর সাধনা করা লাগে। মনের মধ্যে বিশ্বাসের মধ্যে ঝামেলা না হলেই এমন বিপদ আসার কথা না। মন যদি সাদা না হয় তাহলে কোনোদিন সাধনা সফল হয় না। এ কথা তোমাদের আমি আর কত করে বুঝাবো? ভুলে যাও কে, এক মন দুধের মধ্যে এক ফোঁটা গোসনা পড়লি সব দুধ নষ্ট হয়ে যায়।
ওস্তাদ, মুই একটা কথা কইতে চাই। ওস্তাদ, মোর মনে কয় কি, ওই দিন তো বদলাই গেছে ওস্তাদ। এখন প্রায় ঘরে টর্চ লাইট আছে, আবার অনেক গ্রামের মধ্যেও কারেন্ট চলে আইছে। এখন মোরা যদি মানে মগো চিন্তা ভাবনায় যদি কোনো একটা পরিবর্তন হয় তাহলে মনে হয় ভালো হয়, মানে মোর মনে হয় আর কি ওস্তাদ।
ক দেখি তুই কি করে ভাবা লাগবি?
ওস্তাদ, মানে মোর মনে হয় কি যে মোরাও যদি একটু রেডি হয়ে যায় তাহলে মনে হয় ভালো হয়। মানে মগো মধ্যেও যদি দুই একজনের হাতে অস্ত্রপাতি থাকে, মনে করেন যে একটারে গুলি করলে তাহলে কিন্তু আর কেউ সামনে আইবে না।
দেখিস তোমরা, আমি যা কইছি মন ঠিক নাই, মিলে গেল। এই নুরু, আমি কি ডাকাইতের দল করিছু? একখান চোর হওয়া সহজ কথা না। ডাকাইততো সবাই হবার পারে, এখন তো রাতারাতি ডাকাত গজাচ্ছে, কিন্তু পাকা চোর হইতে সাধনা লাগে, জীবন ভর সাধনা করা লাগে। আগে মন ঠিক কর, চোর হবু না ডাকাতি করবু? আমার সাথে থেকে মানুষের মাথায় বাড়ি দেওয়ার চিন্তা করতেছ তুই?
ওস্তাদ, ওস্তাদ, মুই ছোট মানুষ, মুই বুঝতে পারি না ওস্তাদ, মোরে মাফ করে দেন ওস্তাদ।
ওঠ। শোন নুরু, ডাকাতিকে আমি ঘেন্না করি। একটা কথা মনে রাখিস, মানুষের মাথার মধ্যে বাড়ি দেওয়ার মধ্যে কোনো বাহাদুরি নাই। ডাকাতি রাহাজানি করে হয়তো খুব তাড়াতাড়ি বড়লোক হওয়া যায়, কিন্তু যে মানুষের মাইরে কাইটে তুই সবকিছু নিয়ে আসলু, তার বউ সাওয়াল এতিম হয়ে কোনে যায় খাড়াবি? হ্যাঁ, মানুষের মধ্যে যদি দয়া মায়া মমতা এসব না থাকে তাহলে তো মানুষ আর মানুষ থাকবি নে। এসব কথা মন দিয়ে ভাবা লাগবি।